Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আজকে আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কে যে উপপাদ্যগুলো করছিলাম সেভেন পয়েন্ট ওয়ানের, আর নেক্সট যে দুটো অঙ্ক আছে বারো এবং তেরো, বারো এবং তেরো দাগে যে অঙ্কগুলো আছে সে দুটো আজকে কমপ্লিট করবো। দেখা যাক কী আছে। বারো দাগে বলছে এ বি সি ডি চতুর্ভুজের এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা হলো, যেটি B C D B C D বিন্দু দিয়ে যায়। প্রমাণ করি যে সিবিডি প্লাস সিডিবি সমান সমান হাফ অফ বিএডি। তাহলে আগে ছবিটা আঁকা যাক। এটা হচ্ছে বারো দাগের অঙ্ক। তাহলে বারো দাগের অঙ্কটা বলছে যে একটা বৃত্ত অঙ্কন করা হচ্ছে যার কেন্দ্র হচ্ছে এ বি সি, এটা চতুর্ভুজ আছে, ঠিক আছে। এর ভিতরে একটা চতুর্ভুজ আছে, এখানে বলছে কেন্দ্রটা হচ্ছে এ বি সি ডি, ঠিক আছে। চতুর্ভুজের এটা বলা হয়েছে চতুর্ভুজ, যেখানে সিবিডি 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 মানে এটাকে কিন্তু একটা টানতে হবে, এটাকে এই কোণটা সিবিডি এবং সিডিবি সিডিবি মানে এই কোণটা সমান সমান half of B A D B A D মানে হাফ অফ এটা, এই কোণটার হাফ, এটা আমার প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো প্রদত্ত বলে এ কেন্দ্রীয় বৃত্তের মধ্যে এ বি সি ডি একটি চতুর্ভুজ, এ বি সি ডি একটি চতুর এ বি সি ডি একটি চতুর্ভুজ, ঠিক আছে। প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে কোণ বিডিসি যোগ কোণ ডিবিসি সমান সমান ডিবিসি সমান সমান হাফ অফ বিএডি, এটা আমরা প্রমাণ করতে হবে, ঠিক আছে।
অঙ্কন বলে লিখতে পারি, অঙ্কন ডি বি যুক্ত করা হলো, যুক্ত করা হলো, ঠিক আছে, ডিবি যুক্ত করা হলো। এবার আমরা প্রমাণে আসি। প্রমাণে কি দেখছি দেখো ভালো করে। প্রমাণে দেখো এই যে এটা যদি কেন্দ্রস্থ কোণ হয়, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, ঠিক আছে। এটাকে যদি আমি এখানে কে নাম দিই তাহলে লিখতে পারি বি কে ডি বৃত্তচাপের উপর, বৃত্তচাপের উপরে বি এ ডি হয় কেন্দ্রস্থ কোণ এবং ডি সি বি হয় ডিসিবি হয় বৃত্তস্থ বৃত্তস্থ কোণ, ঠিক আছে। এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, এটা হলো কেন্দ্রস্থ কোণ বিসিডি। এবার আমরা জানি কি, বা আমরা জানি কেন্দ্রস্থ কোণ বি বি এ ডি সমান সমান টু ইন্টু টু ইন্টু এই কোণটা বৃত্তস্থ কোণ ডিসিবি, ডিসিবি মানে কেন্দ্রস্থ কোণ পরিধস্থ কোণের ডবল হয়, এটা আমরা জানি, ঠিক আছে। এবার এই ডিবিসি এর জায়গায় বি এ ডি এর জায়গায়, ঠিক আছে, এই ডিএবি এর জায়গায় আমরা কি লিখতে পারি দেখো, এর জায়গায় আমরা লিখতে পারি তিনশো ষাট ডিগ্রি মাইনাস কোণ ডি এ বি। ভালো করে লক্ষ্য রাখবে, ডিএবি, এখানে ডিএবি মানে কোন কোণটা বলা হয়েছে ভালো করে রাখবে, এটা কিন্তু আমি এই এই কোণটাকে হিসাবে বলেছি, আর এখানে ডিএবি মানে ফিরে আবার এটাকে এই কোণটাকে বলানো হয়েছে, ঠিক আছে। এই পুরো গোলটা যদি হয় কত তিনশো ষাট, ভালো করে বুঝবে জায়গাটা, এই পুরো গোলটা রিংটা কত তিনশো ষাট, তার মধ্যে এই জিনিসটাকে একটা আছে আর এই একটা পার্ট আছে, এর এই কোণের মানও ডিএবি আর এই ফিরে এপারের কোনো মানও বিএডি বা ডিএবি একই নাম, ঠিক আছে।
কিন্তু ভালো করে বোঝো, আমি এই যে এই এর এর মানটা কীভাবে লিখছি দেখো, তিনশো ষাট থেকে পুরোটা তিনশো ষাট, তিনশো ষাট থেকে যদি এই কোণটা বাদ দিয়ে দিই তাহলে কী পাবো, এই কোণটা পাবো। তাহলে আমি এই জায়গাটা লিখছি বিএডি, বিএডি বৃত্তচাপের যে কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ আছে সেই কেন্দ্রস্থ কোণ কোণের মানটা কীভাবে লিখছি, তিনশো ষাট থেকে এই কোণটা বাদ দিয়ে তাহলে এটা পাচ্ছি, সেই কোণ আবার এই কোণটার মানও কিন্তু এটা। তুমি এটাকে এই এইভাবে বলতে পারো, এটা হচ্ছে প্রবৃত্ত, এটা হচ্ছে ক্ষুদ্র বলতে পারো কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। তাহলে এইটাকে আমি লিখতে পারি ডিএবি, ডিএবি এই কোণটাকে আমি বলছি, ঠিক আছে, এই কোণটাকে আমরা বললাম। তাহলে আমরা এবার লিখতে পারি টু ইন্টু ডিসিবি, ঠিক আছে। এই জায়গাটা ভালো করে দেখবে যে এই জায়গায় হঠাৎ করে আমরা কি করলাম, তিনশো ষাট থেকে এটা কেন বাদ দিলাম, এই কোণটাকে আমরা বাদ দিলাম, এই কোণটা তিনশো ষাট থেকে এই কোণটা বাদ দিলাম, এই কোণটার মান পাবো, এই কোণটার মান নিচে বিএডি আর এই কোণটার নাম দিয়েছি ডিএবি, এটা হচ্ছে বিএডি আর এটা হচ্ছে ডিএবি, কোণটা মান দিয়েছি। তিনশো ষাট থেকে যদি আমি এই কোণটা বাদ দিয়ে দিই তাহলে আমি এই কোণটা পাবো। তাহলে আমার তো এই কোণটাই ছিল, আমি কেন্দ্রস্থ কোণ মানে এই কোণটাই বুঝেছিলাম, তাহলে এই কোণটার বদলে আমি এটা লিখলাম, এটা সমান সমান এটা লিখেছি, ঠিক আছে। এবার ওপর দিকে মুছছি, ঠিক আছে, বা এটাকে এই জিনিসটাকে এপার লিখছি, এই জিনিসটাকে এপার লিখছি, টু ইন্টু ডিসিবি সমান সমান একশো তিনশো ষাট, তিনশো ষাট মাইনাস ডিএ বি, ঠিক আছে। টু ইন্টু ডিসিবি, টুটা এপার যদি আমি নিয়ে চলে আসি, ডিসিবি সমান সমান টুটা এপারে আসলে তিনশো ষাটের নিচে ভাগ হবে, ফিরে আবার এর নিচেও ভাগ হবে, কোণ ডিএ বি, এই দুটো এপার আসলে এপার এর নিচেও ভাগ হবে, এর নিচেও ভাগ হবে, বুঝতে পেরেছো? এর নিচে, তাহলে এটা কি হচ্ছে বা ডিসিবি, ডিসিবি সমান সেটা ভাগ করলে কত হচ্ছে একশো আশি মাইনাস এটা পাচ্ছি ডিএবি। তাহলে আমরা ডিসিবি, ডিসিবি মানে এই কোণটা সমান সমান আমরা কোনটা পাচ্ছি, এটা পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা দেখব ত্রিভুজ ডিবিসি এর এর কোণ বিডিসি যোগ কোণ ডি বি বিডিসি কোণ ডিবিসি যোগ কোণ ডিসিবি, ঠিক আছে। এই তিনটে কোণের যোগফল কত, একশো আশি, মানে এই কোণ এই কোণ এই কোণ একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি। বা আমরা এই কোণটাকে রেখে এই দুটো কোণকে পরে আমরা নিয়ে যাব, ঠিক আছে।
আর ডিসিবি ডিসিবি সমান সমান ডিসিবি সমান সমান উপর আমরা কি করবো, এই দুটো কোণকে যদি আমরা নিয়ে যাই, না ডিসিবিটাকে না ডিসিবিটাকে ওপারে নিয়ে যাব, এই দুটো কোণকে আমরা রেখে ডি এইটা প্লাস ডিবিসি সমান সমান এই কোণটাকে এই কোণটাকে শুধু এপারে নিয়ে আসছি একশো আশি মাইনাস ডিবিসি ডি ডিবিসি বলছি ডিসিবি ডিসিবি এই কোণটাকে আমি এপারে নিয়ে আসছি, এপারে প্লাস এপারে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। ডিসিবি বা বিডিসি যোগ ডিবিসি সমান সমান একশো আশি মাইনাস, এবার দেখো এই মানটা কত, এটা আমরা এক নম্বর দিয়ে থাকলে তাহলে এখানে লিখবো এটা সমান সমান এর জায়গায় আমরা কী লিখবো, এর জায়গায় এটাকে লিখবো, এটাকে আমরা লিখবো একশো আশি মাইনাস বি, লিখবো এক নম্বর থেকে পাই, এটাকে পাশে লেখা আছে, কোথা থেকে আমরা পেলাম এটা। তাহলে এই একশো আশিটা আছে আর এর পরিবর্তে শুধু আমরা এই মানটাকে লিখে দিলাম এখানে, ঠিক আছে। বা বিডিসি যোগ ডিবিসি সমান সমান একশো আশি মাইনাস একশো আশি মাইনাস মাইনাসে plus half of D A B, একশো আশি কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কি বিডিসি যোগ ডিবি বিডিসি বিডিসি যোগ ডিবিসি যোগ সমান সমান half of D A B. এটা আমাদের প্রমাণ করতে বলেছিল, D A D A B D A B D A B half of half of car B এই কোণটা বিডিসি এবং ডিবি ডিবিসি এই দুটো কোণের যোগফল সমান সমান এটা হাফ আমাদের প্রমাণ করতে বলেছিল, সেটা আমরা প্রমাণ করলাম, তাই এখানে লিখবো প্রমাণিত, ঠিক আছে। এই অঙ্কগুলো ভালো আছে, এই অঙ্কগুলো দেখে যেও, প্রতিটা অঙ্ক ইন্টারেস্টিং আছে। এই অঙ্কগুলো অবশ্যই সব অঙ্ক করলে তারপরে সাজেশন করা যাবে যে কোন কোথা থেকে কোনটা আসতে পারে। সব অঙ্ক অবশ্যই মনোযোগ সহকারে করো, তাহলে তোমরা রেজাল্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। অঙ্কটা আগে অনেস্টলি পড়াশোনা করো যে সব এত অঙ্ক কেন করতে হবে, কী করতে হবে, অঙ্কগুলো দেখো যে সব অঙ্ক তো আসবে না, কিন্তু অঙ্কগুলো দেখতে দেখতে তোমার মাথা আইডিয়া চলে আসবে যে কোন ধরনের টাইপ, যদি নতুন কিছু দেয় তখন তোমরা বুঝে যাবে, ঠিক আছে। এবার আমরা এটা বারোর দাগে দেখলাম, এবার আমরা তেরোর দাগের অঙ্ক এবং লাস্ট অঙ্ক এটা দেখবো সেভেন পয়েন্ট ওয়ানের।
কি বলছে? এ বি সি ত্রিভুজের পরিকেন্দ্র ও ওডি বিসি বাহুর উপরে লম্ব, প্রমাণ করি যে এটা সমান সমান। ত্রিভুজটা আগে আঁকা যাক। এটা ত্রিভুজের মধ্যে ওডি বিসির উপরে লম্ব, এটা ত্রিভুজ আঁকা এ বি এ বি সি, কেন্দ্র ওডি লম্ব, এটা হচ্ছে ডি, ঠিক আছে। ওডি লম্ব বিসি লম্ব, প্রমাণ করি যে বিওডি বি বি বিওডি মানে এই এই কোণটা সমান সমান বিএসি, বিএসি মানে এই কোণটা, আমার এই কোণটা সমান সমান এই কোণটা আমার প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা অঙ্কন করতে হবে অবশ্য। প্রদত্ত বলে লিখি ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে এবিসি একটি ত্রিভুজ, ওডি লম্ব বিসির উপর, ওডি লম্ব এর উপর বিসির উপরে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কোণ বিওডি সমান সমান কোণ বিএসি, ঠিক আছে। অঙ্কন করে লিখি, অঙ্কন কি করে দেখো, এইটাকে যুক্ত করব আর এটাকেও যুক্ত করব, ঠিক আছে, এটা এটা যুক্ত করব, লিখবো এমনি এটা লিখতে হবে ও বি ও এ এবং ও সি যুক্ত করলাম, ঠিক আছে, এইভাবে যুক্ত আমরা করলাম।
এবার ভালো করে দেখো, এই যে ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ আছে বি ও সি, এই ত্রিভুজের মধ্যে দুটো ত্রিভুজ, এই একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ আছে, ঠিক আছে। এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মান এরা কি সর্বসম সেটাকে আমার প্রমাণ করতে হবে। এটা যদি সর্বসম, এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম, কারণ এই বাহু এই বাহু সমান, এটা সাধারণ বাহু আর এই কোণ এই কোণ সমান, তাহলে বাহু বাহু সাইড সাইড অ্যাঙ্গেল, তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কী হচ্ছে সর্বসম। সর্বসম হলে এই ত্রিভুজের এই কোণ সমান সমান এই কোণ, ঠিক আছে, এই দুটো এই দুটো কোণের সমষ্টি, এটা আমরা জানি। তাহলে আবার বিও এ বিও মানে এই যে ত্রিভুজটা আছে এর বহিস্থ কোণ এই কোণটা, এই দুটো বহিস্থ কোণ, তাহলে এই কোণ দুটো যোগফল হচ্ছে, এই দুটো কোণের যোগফল হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এটাকে প্রমাণ করা দেখা যাক। ত্রিভুজ বিওসি এর মধ্যে দুটি ত্রিভুজ আছে যারা পরস্পর সর্বসম। সর্বসম কীভাবে সম? সাইড সাইড অ্যাঙ্গেল, এই শর্ত অনুযায়ী সর্বসম। সেই ত্রিভুজ কোণটা হচ্ছে ত্রিভুজ বিওডি সমান সমান ত্রিভুজ সর্বসম ত্রিভুজ ডিওসি, ঠিক আছে। এটা হচ্ছে সর্বসম। সর্বসম ত্রিভুজ হলে তাহলে এই অ্যাঙ্গেল এই কোণ সমান সমান এই কোণ হবে, এই কোণ সমান সমান এটা হবে, আর এই কোণ সমান সমান এটা হবে। সর্বসম কীভাবে হচ্ছে সেটা আমার প্রমাণ করা দরকার নেই, যেহেতু এটা সর্বসম, ঠিক আছে। কী কী শর্ত হয়েছে যে সাইড এই এই বাহু এই বাহু সমান, এটা সাধারণ বাহু, এই কোণ এই কোণ সমান আছে, সেই জন্য আমরা সর্বসম লিখলাম, ঠিক আছে। এবার তাহলে আমরা বলতে পারি যে অতএব বিওডি সমান সমান ডিওসি, তাহলে এই কোণ এই কোণ সমান হবে আমরা বুঝে গেছি, ঠিক আছে। এটা আমরা পেলাম। উপর দিকে মুছছি। আবার ত্রিভুজ এ বি ও এর বহিস্থ কোণ হয়, বহিস্থ কোণ হয় বহিস্থ কোণ কি বিওডি, ঠিক আছে। বিওডি, অতএব বিওডি সমান সমান বিওডি সমান সমান এই কোণটা, এটা এই দুটো কোণের সমষ্টি ও এ বি যোগ ও বি এ, এই কোণটা আর এই কোণটার সমষ্টি, এই কোণটার সমষ্টি হচ্ছে এটা, এই দুটো এই এই সমান সমান এই দুটো সমষ্টি হবে, ঠিক আছে। আবার এই বাহুটা এই বাহুটা সমান হবে মানে কি, এই বাহু এর মান এর সমান হবে, বা লিখতে পারি বিওডি পরিবর্তে আমরা লিখতে পারি টু ইন্টু ও এ, না এটা লিখবো ও এ বি যোগ ফিরে লিখবো, এর জায়গায় কি লিখবো ও এ বি, যেহেতু এটাকে এটা কেন এর এর নাম এই কোণের নামের পরিবর্তে আমি এই কোণের নামটা কেন লিখছি, লিখে দেবো যেহেতু এ ও সমান সমান ও বি, এই বাহুটা এই বাহুটা সমান সমান সমান, যেহেতু এ ও এ বি সমান একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই বাহু এই বাহু সমান ব্যাসার্ধ হিসাবে এই বাহুটা এই বাহু সমান, এই বাহু সমান হলে এই কোণ আর এই কোণ সমান হবে। আবার এই কোণটা এই দুটো কোণের সমষ্টি, ঠিক আছে, এটাকে আমরা দেখলাম। বা বিওডি সমান সমান একই নাম, তা দুবার আছে two into O A B লিখলাম, ঠিক আছে। তাহলে বিওডি সমান সমান টু ইন্টু এটা আমরা পেলাম, ঠিক আছে, এই কোণটা পেলাম। সেমভাবে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমি লিখব আবার একইভাবে ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে কোণ ডিওসি সমান সমান ডি ডিওসি মানে এই কোণটা সমান সমান এটা টু ইন্টু ও এ সি, তাই তো? এটা হচ্ছে এক নম্বর, এটা দু নম্বর, এক নম্বর ও দু নম্বর যোগ করে পাই। যোগ করে কি পাচ্ছি দেখো, এপারে কি আছে এটা বিওডি যোগ এটা আছে ডিওসি সমান সমান এরপর আছে টু ইন্টু ও ও এটা এই কোণটা O A B plus two into এটা ও এ সি, ঠিক আছে, এই পর্যন্ত লিখলাম, এর উপরের দিকে মুছছি। বা এটাকে আমরা লিখতে পারি, ভালো করে দেখো এই জায়গাটা দেখো, এই জায়গায় আমি আমরা কি জানি এই কোণটা সমান সমান এই কোণটা, এই কোণটা সমান সমান এই কোণটা সমান সমান এই কোণটা আমরা জানি তো। তাহলে এই যে কোণটা আছে এর নামের পরিবর্তে আমি এই কোণটা লিখতে পারি, লিখতে পারি বিও ডি যোগ বিও ডি, এই কোণটার বদলে এই কোণটা আমি লিখতে পারি, কারণ হচ্ছে এর আগে জানি এই কোণটা সমান সমান এই কোণটা আমরা আগেই বলেছি, এই কোণ সমান সমান এই কোণ এই কোণ, তাহলে সমান সমান এখানে টু কমন নিই, তাহলে এখানে কী পাচ্ছি দেখো ও এ বি কোণ ও এ সি, এখানে কী হলো এর মধ্যে টু আছে, এর মধ্যে টু আছে, টুটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে আছে কি এটা আর এটা পড়ে আছে, এটাকে আমি লিখলাম। এই জায়গাটা কী করলাম বিওডি কারণ দুবার লিখলাম, ভালো করে জানো আমি যে এই কোণটার এই কোণটা সমান, তাহলে এই কোণের নামের পরিবর্তে আমি এই কোণের নাম লিখতেই পারি, এর আগে আমি বলেছি, তবুও আমি বলে দিচ্ছি যে কেন আমি লিখলাম, যেহেতু যেহেতু বিওডি সমান সমান বিওসি এই কোণটা, এর আগে আমরা বলেছি যেহেতু এই কোণটা সমান সমান এইটা, এই কোণটা সমান সমান এটা, তাহলে এ নামের পরিবর্তে এটা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি কি লিখতে পারি টু টু বিওডি সমান সমান টু ইন্টু টু ইন্টু এই কোণটা O O A B plus O A C, ঠিক আছে। দুদিকে টু টু কেটে যাবে, টু টু কেটে গেলে কি পাচ্ছি দেখো কোণ বিওডি সমান সমান কোণ ও এ বি প্লাস কোণ ও এ সি, তাহলে এটা পাচ্ছি না বি ও বিওডি এই কোণটা সমান সমান কি পাচ্ছি O A C O O A O A B মানে এই কোণটা আর ও এ সি মানে এই কোণটা, বা আমি এটা বলতে পারি বিওডি সমান সমান বলতে পারি বি এ সি কোণ, কারণ এই কোণটা এই দুটো কোণ যোগফল সমান সমান কি, যেহেতু ও এ বি সমান ও এ সি সমান দুটো যোগফল কি হচ্ছে বি এ সি, তাই তো। এই দুটো কোণ, এই কোণটা এই কোণটা যোগ করলে তো পুরো কোণটা পাবো না, তাহলে এই দুটো যোগ করলে এটা বলতে পারি, তাহলে এটা তো আমার প্রমাণ করতে বলেছিল, যে বলেছিল এই কোণটা সমান সমান আমার পুরো কোণটা, তাহলে তো অতএব বিওডি সমান সমান কোণ বিএসি প্রমাণিত। সব অঙ্কগুলি এক এক ধরনের টাইপ আছে, নতুন নতুন টাইপের অঙ্ক আছে। তাহলে আজকে আমরা সেভেন পয়েন্ট ওয়ানের পুরো অনুশীলন অঙ্ক কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা যে অতি সংক্ষিপ্ত বা প্রশ্ন যে উষ্ণ পড়তে আছে সেগুলো সেগুলো আমরা দেখব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য সবাইকে thank you.